এই অশান্তি ঘেরা কালো মেঘের ফাঁকে হাসবেই সেই যার আলো কভাই ফুটেছিল সোনালী যুগের মহা এই অশান্তি ঘেরা কালো মেঘের ফাঁকে হাসবেই সেই যার আলো কভাই ফুটেছিল সোনালী যুগের মহা আমরা সোনালী দিনের সেই লুপ্ত অনিয় কোরআনের রং দিয়ে রাঙাব জীবন কোরআনের রং দিয়ে রঙাব জীবন থাকবে না আর কোন ভিন্নতা এই অশান্তি ঘেরা কাল মেঘের ফাঁকে হাসবেই সেই সূর্যটা যার আলোক ভাই ফুটেছিল সোনালী যুগের মহাসভ্যতা ধরনির বুক জুড়ে বিষাজের কুফুরের প্রসারিত কালোহা নষ্টের আবরণে আবৃত সমাজ বিস্তৃত বিজাতীয় মতবা ধরনির বুক জুড়ে বিষাদের পুণ্যি পুফুরির প্রসারিত কালহা নষ্টের আবরণে আবরিত সমাজ বিস্তৃত বিজাতীয় মতবা চির শান্তির কপতিরা হারিয়ে গেছে দূর জানা জীবন বাগানে আজ আসে ফাগুন জীবন বাগানে ফাগুন হিংসা লালসার মুছে দেব বি মিথ্যার যাইছিল গর্ব নতুন এক সভ্যতা জ্ঞানের আলোর জ্যোতি ছড়িয়ে দেব জ্ঞানের আলোর র্যোতি ছড়িয়ে দেব থাকবে না কোনো মেঘের ফাঁকে হাসবেই সেই সূর্যটা যার আলো কাভাই ফুটেছিল সোনালি যুগের মহাসভ্যতা এই অশান্তি ঘেরা কালো মেঘের ফাঁকে হাসরেই সেই সূর্যটা যার আলো কাভাই ফুটেছিল সোনালী যুগের মহাসভ্যতা জীবন নদীর বাকে বাকে আজ মিথ্যার ধুম্র জাল সততা নেই নীতি প্রেম ভালোবাসা প্রীতি হয়ে গেছে চোখের আড়াল এসো ভেদাভেদ ভুলে গিয়ে তার হাত ধরে ঘোরে তুলি আগামী প্রজন্ম বলসিত জীবনের আবহা বদলে নিয়ে আসি আলোকিত লগ্ন ফুটে উঠুবেই নির্মল স্বচ্ছ সুখের ধরোনি উরাণের ছায়া তলে মিলবে সভাই উরাণের ছায়া তলে মিলবে সভাই উঠবে আবার ঝরি মানি আগামীর প্রবাহিত হোক মাঝে কামনা রসুলের বাণীমালা জড়িয়ে গলে রাসুলের বাণীমালা জড়িয়ে গলে শুধরাই জীবনের শূন্যতা এই অশান্তি ঘেরা কালো মেঘের ফাঁকে আসবেই সেই সূর্যটা আলো ভাই ছিল সোনালী যুগের মহাসভা এই অশান্তি ঘেরা কালো মেঘের ফাঁকে আসবেই সেই সূর্যটা যার আলো ভাই ফুটেছিল সোনালী যুগের মহা